এই প্রথম বোধহয় বাংলাদেশকে খুব ভয় পাচ্ছে ভারত। ভয়ের কারণ কি বাংলাদেশের হামজা চৌধুরী? প্রথমবারের মতো ইংলিশ প্রিমিয়ার লিগ খেলা কোনো ফুটবলার খেলবেন দক্ষিণ এশিয়ার কোনো দলে। তাই বুঝি 40 বছর বয়সী সুনীল ছেত্রীকে অবসর থেকে ফিরিয়ে আনছেন ভারতের কোচ মানলো মার্কেস। ছেত্রী ছাড়া ভারতের চলছে না, সেটা ভালো করেই বুঝে গেছেন মার্কেজ। ভারতের দায়িত্ব নেওয়ার পর 4 ম্যাচে কোনো জয় পাননি এই স্প্যানিশ কোচ। 3 ড্রয়ের পাশাপাশি সিরিয়ার কাছে হেরেছে তার দল। তাই তার জন্য এবার বিশাল চ্যালেঞ্জ সামনের এএফসি এশিয়ান কাপ বাছাই। কিন্তু বাংলাদেশও বেশ শক্তিশালী এবার। দলে যোগ হচ্ছে হামজা, আসছেন সিরি ডি খেলা ফাহমিদুল ইসলাম। তাতেই লাল সবুজের ফুটবল দারুণ উজ্জীবিত এবং স্বপ্ন দেখছে বাছাই পর্ব উতরানোর। হঠাৎ দৃশ্যপটে ছেত্রী আসায় স্বপ্নটা কি খানিকটা কঠিন হয়ে গেল? বাংলাদেশের বিপক্ষে 6 ম্যাচে 6 গোল করেছেন এই স্ট্রাইকার। তিনি বরাবরই সফল, কিন্তু হামজার বাংলাদেশ যে তৈরি হচ্ছে নতুন ইতিহাস গড়ার জন্য, 21 বছর পর ভারতকে হারের তেতো স্বাদ উপহার দেওয়ার জন্যই তৈরি হচ্ছে তারা।